সাবুদানা দিয়ে ভাইরাল সেই কাচের মিষ্টির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানাতে সময়ও যেমন কম লাগে আর খেতে কিন্তু খুবই মজা হয়। নরম তুলতুলে এই কাচের মিষ্টি একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাবুদানা। বাজারে বড় যে সাবুদানাটা পাওয়া যায় সেটাই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিটা বানালে খেতে বেশি ভালো হয়। জল দিয়ে এই সাবুদানাটা আমি 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার করি। তারপর এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সাবুদানা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের দুধ। দিয়ে দেব 2টা এলাচ আর 1/4 কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেই হিসাবে দিয়ে নিতে পারেন। চিনি দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে দুধ আমি মিডিয়াম টু লো হিটে 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে জাল করে নেব। 4 থেকে 5 মিনিট দুধটা জাল করে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটা লোতে রেখে এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন সাবুদানা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আটা কিংবা ময়দা দিয়ে যেভাবে আমরা ডো বানিয়ে নিই ঠিক সেরকমভাবে সাবুদানা দিয়েও কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারেন। দেখুন সাবুদানাটা ঠিক এরকম করে মাখিয়ে নিয়েছি। সাবুদানার এই পেস্টটা কিন্তু অনেকটাই সফট থাকে আর একটু আটালো থাকে। তাই সাবুদানার বলগুলো বানিয়ে নেওয়ার আগে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নেবেন, এতে করে বলগুলো বানাতে সুবিধা হয়। তারপর অল্প অল্প সাবুদানা নিয়ে এরকম ছোট ছোট বল করে নেব। সবগুলো বল আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তারপর দুধের ভিতরে একটা একটা করে বল আমি দিয়ে দিচ্ছি। সাবুদানার বলগুলো দুধে দেওয়ার পর এবার আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম হিটে এগুলো জাল করে নেব। দেখুন কত সহজেই সাবুদানার এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম কাচের মতো দেখতে হয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।